চলছিল জোর কদমে বিয়ের প্রস্তুতি। ঠিক সেই সময় গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালায় রানীতলা থানার পুলিশ। পুলিশের উপস্থিতি টের পেতেই জানলা দিয়ে চম্পট দেয় বর, সঙ্গে সঙ্গে অদৃশ্য হয়ে যায় নাবালিকা কনেও। মুর্শিদাবাদের রানীতলা থানার পাহাড় গোবিন্দপুর গ্রামে রবিবার এমনই এক চাঞ্চল্যকর বাল্যবিবাহ রোকার ঘটনা ঘটল। পুলিশ ঘটনাস্থল থেকে চারজনকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। ধৃতদের রবিবার লালবাগ মহকুমা আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
রবিবার একদিকে বিয়ের সাজসজ্জা, অন্যদিকে গোপন সূত্রে খবর পেয়ে হানা দিল পুলিশ। তারই মধ্যে ঘটে গেল সিনেমার চিত্রনাট্যের মতো ঘটনা। পালালো বর, উধাও হয়ে গেল নাবালিকা কনেও। মুর্শিদাবাদের রানীতলা থানার পাহাড় গোবিন্দপুর গ্রামে রবিবার এমনই এক চাঞ্চল্য বিবাহ রোখার ঘটনা ঘটল। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মাত্র 15 বছর বয়সী এক নাবালিকাকে বিয়ে করতে এসেছিল 22 বছর বয়সী এক যুবক। চলছিল জোর কদমে বিয়ের প্রস্তুতি। ঠিক সেই সময় গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালায় রানীতলা থানার পুলিশ। পুলিশের উপস্থিতি টের পেয়েই জানালা দিয়ে চম্পট দেয় বর, সঙ্গে সঙ্গে অদৃশ্য হয়ে যায় নাবালিকা কনেও। পুলিশ ঘটনাস্থল থেকে চারজনকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। ধৃতদের রবিবার লালবাগ মহকুমা আদালতে তোলা হয়। রানীতলা থানার ওসি অরিজিৎ ঘোষ জানান, বাল্যবিবাহ আইনত দণ্ডনীয় অপরাধ। যারা এই কাজে লিপ্ত তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে।
এবার মোবাইলের ধামাকাদার অফার নিয়ে এলো হরিহরপাড়া বাজারের মোবাইল মার্ট। মোবাইল কিনলেই আপনি পাবেন বিশেষ ছাড় এবং আকর্ষণীয় উপহার। এখানে পাবেন iPhone, Samsung, Vivo, Oppo, OnePlus, Realme সহ নামি দামি কোম্পানির মোবাইল ফোন। এছাড়াও পাবেন smart watch, headphone, Bluetooth device, mobile back protector cover, আরও অনেক কিছু। ঠিকানাটি মনে রাখবেন, হরিহরপাড়া বাজার, পুরনো মাছ বাজারের ঠিক সামনে, হরিহরপাড়া, মুর্শিদাবাদ। এই ঈদে এত বড় অফার সংগ্রহ করতে আজই আসুন হরিহরপাড়া বাজারের মোবাইল মার্টে।